Hello guys, welcome to my YouTube Master Zilani YouTube channel. আপনার যদি ফেসবুক পেজ আছে, আপনি যদি চান সেই ফেসবুক পেজের নামটা চেঞ্জ করবেন, তাহলে কিন্তু সঠিক ভিডিওর মধ্যে ক্লিক করছেন। ভিডিওটা কোনো স্কিপ করে নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে যান। চলেন তাহলে শুরু করি। শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যদি প্রথমবার চ্যানেলে ধরা থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আর thank you so much যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন। চলেন তাহলে শুরু করি। প্রথমে আপনার ফেসবুক যেটা অ্যাপ আছে, ফেসবুক অ্যাপটা ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপটা ওপেন করার পরে আপনার যদি প্রোফাইলটা থাকে, প্রথমে আপনার কি করা লাগবে, যেটা আপনার ফেসবুক পেজ আছে পেজটা কিন্তু লগ ইন করে নেওয়া লাগবে। ক্লিক করার পরে একটা দেখবেন এরর মতন একটা আইকন আছে, ওটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফেসবুক পেজ কয়টা আছে ওই কয়টা কিন্তু আসি যাব। আপনি কি করবেন, যেটা ফেসবুক পেজের আপনি নামটা চেঞ্জ করবে চান ওটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে আপনি কি করবেন, উপরে যেটা আপনার প্রোফাইল আছে প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে অল্প স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে একটা অপশান পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দেখবেন একটা অপশান আছে, সেই অপশানটা হলো সেটিংস, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে অল্প স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে একটা অপশান পাবেন পেজ সেট আপ, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে এই ধরনের ইন্টারফেস আসলো। প্রথম অপশানটা কিন্তু নেম, তলে আমার যেটা ফেসবুক পেজের নেমটা কিন্তু শো করছে। সাইডের মধ্যে ভিউ বলে একটা অপশান আছে, এটার মধ্যে ক্লিক করা লাগবে। আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে কিন্তু এই ধরনের ইন্টারফেস আসলো। তলে কিন্তু একটা নোট দিছে, please note if you change your name on Facebook you cannot change it again for 60 days. এটা কিন্তু স্পষ্টভাবে একটা লেখা দিয়ে দিছে, একটা কথা কইছে, আপনি যে আপনার ফেসবুক পেজের নামটা চেঞ্জ করবেন, আজকে যদি চেঞ্জ করেন আজকে থাকি 60 দিনের ভিতরে কিন্তু আপনি আর এগেন চেঞ্জ করে পাবেন নন। ওরা 60 দিন পার হলে সিন ওই যেটা আপনার ফেসবুক পেজ আছে পেজের নামটা কিন্তু চেঞ্জ করে পাবেন। মানে একবার যদি আপনি চেঞ্জ করেন 60 দিনের ভিতরে আর কিন্তু চেঞ্জ করবে পাবেন নন। আপনি অল্প ভাবে চিন্তে কিন্তু চেঞ্জ করবেন। আমি কিন্তু আমার ফেসবুক পেজের নামটা চেঞ্জ করবেন নই। আপনি যদি চেঞ্জ করবে চান তাহলে তলে যেটা অপশান আছে রিভিউ চেঞ্জ, এটার মধ্যে ক্লিক করার সাথে কিন্তু আপনি কি করবেন, যেটা উপরের বাস্কর মধ্যে আছে এটার মধ্যে ক্লিক করি আপনি সেভের মধ্যে ক্লিক করবেন, আপনার কিন্তু ফেসবুক পেজের নামটা কিন্তু চেঞ্জ হয়ে যাব।
ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে নেবেন, আর ভিডিওটা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন ফেসবুকের কী টিপস আপনাকে লাগে। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেলতেই হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আর যদি ফেসবুক পেজতেই দেখি আছেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে একটা লাইক করে দিবেন। আর thank you so much যারা অলরেডি সাবস্ক্রাইব অথবা ফলো করে দিয়েছেন, thank you.